আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার ফোনের এক বছরের কল লিস্ট বের করতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। আমার এই ভিডিওটা দেখলে আপনি অবশ্যই তার কল ডিটেলস, মেসেজ সব কিছু বের করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। এরকম হেল্পফুল ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।
এটা করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্লে স্টোরতে ইনস্টল করতে হবে। প্লে স্টোর ওপেন করবেন, এখানে লিখবেন E2PDF, এটা লিখে সার্চ দিবেন। এই যে অ্যাপসটা প্লে স্টোরে আমি ইনস্টল করে নিয়েছি, আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে জাস্ট ওয়েট, ওয়েট করার পরে এই যে এখানে টাচ করবেন চেক টু কন্টিনিউ, ক্লিক করার পরে এরপরে আপনি টাচ করবেন জেনারেল কল লগ। এটার পরে যেটা করবেন, এই দেখেন এটা টিক চিহ্ন দেবেন। আমি কল লগ ডিটেলস বের করব, তাই এখানে আমি কল লগ লিখে দিলাম। এরপরে যে কাজটা করতে হবে, এক্সপোর্ট টু পিডিএফ, তাই আপনার কল ডিটেলস এই যে বের হয়ে গেছে, আপনি কি করছেন না করছেন, SMS call এভাবে বের করতে হবে।